ভাইরে, ছবিতে থাকা এই লোকটাকে আপনারা চিনতে পেরেছেন? প্রথম দেখাতে আপনার মনে হতেই পারে লোকটা জাত ফকির, ফকিরাপুল ব্রিজের নিচে হালার পর ডেন্ডি খায়। কিন্তু না রে ভাই, লোকটা ফকির না। নেশাখোরের মতো চেহারার এই লোকটা 200 বিলিয়ন ডলারের মালিক। চিন্তা করেন ভাই অবস্থাটা, একটা লোক কি পরিমাণ সৎ হলে হাজার হাজার কোটি টাকার মালিক থাকার পরেও এমন সাধারণ জীবনযাপন করে। আপনারা তো সবাই জানেন, জাকারবার্গ কিংবা জ্যাকমা বেশিরভাগ বিলিয়নিয়াররা সবসময় সাদাসিধে জীবনযাপন করে, কারণ তারা যে ধনী সেটা বিলাসী জীবনযাপন করে কাউকে না দেখালেও সবাই জানে। তেমনি আমাদের রত্নগর্ভা শেখ হাসিনার পেট থেকে জন্ম নেওয়া সিম্পলের মধ্যে গর্জিয়াস ভাইটিও জাকারবার্গ কিংবা জ্যাকমায়ের মতো বিলিয়নিয়ার হওয়ার পরেও সাধারণ জীবনযাপন করেন। আপনারা জানলে অত্যন্ত অখুশি হবেন, আমি এই সিম্পলের মধ্যে গর্জিয়াস ভাইটির অনেক বড় ফ্যান। আমি ওনাকে আমার প্রিয় অভিভাবক মানি। জানি আপনাদের এখন আমাকে গোলামের পুত বলে গালি দিতে ইচ্ছে করছে, কিন্তু গালি দিলে দেন, সমস্যা নাই। তারপরও আমি প্রিয় অভিভাবকের পিছন ছাড়ব না। যতদিন শরীরে এক ফোঁটা রক্ত থাকবে ততদিন আমি প্রিয় অভিভাবকের পেছন মেরে যাব। এখন আপনারা বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। আপনাদের মনে এখন প্রশ্ন আসতেই পারে, পৃথিবীতে এত লুচ্চা লাফাঙ্গা বদমাইশ থাকার পরেও আমি কেন এই প্রিয় অভিভাবকের ফ্যান? দেখেন, উনার ফ্যান হওয়ার যথেষ্ট কারণ আছে। প্রথমত, উনি হাজার হাজার কোটি টাকার মালিক হওয়ার পরেও সাধারণ জীবনযাপন করেন। উনি চাইলেই বাংলা দাবাং স্টার জায়েদ খানের মতো রয়্যাল মালাবারের স্যুটকোট কিনতে পারতেন, কিন্তু উনি সেটা না করে তার পরনের এই স্যুটটা গুলিস্তান থেকে কিনেছেন। চাইলেই উনি লাখ লাখ টাকা খরচ করে বিদেশি হেরোইন, কোকেইন, LSD সেবন করতে পারতেন, কিন্তু তিনি সেটা না করে কুষ্টিয়া লালন বাজার থেকে আমদানিকৃত শতভাগ দেশি গঞ্জিকা সেবন করেন। অনেকেই আছে যারা জিনিসের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে সেটা ফেলে দেয়, কিন্তু আমার প্রিয় অভিভাবক সেটা ফেলে দেন না। উনি বিন্দু পরিমাণ অপচয় না করে দিনের পর দিন মেয়াদ উত্তীর্ণ গঞ্জিকা সেবন করে সর্বসাধারণকে এটাই মেসেজ দেন, অপচয়কারী শয়তানের ভাই। তাছাড়া সিম্পলের মধ্যে গর্জিয়াস আমার প্রিয় অভিভাবক প্রচুর শিক্ষিত। উনি যেখানে পড়াশোনা করতেন সেখানে প্রতি 3 মাসের সেমিস্টারের জন্য দিতে হতো 3 কোটি 33 লাখ ডলার, যা বাংলা টাকায় প্রায় 400 কোটি টাকা। এই টাকাটা মমতাময়ী মা জাতীয় আপা শেখ হাসিনা অত্যন্ত সৎ উপায়ে অফিসিয়াল ব্যাংকিং চ্যানেলে পাঠাতেন তার প্রিয় ছেলের কাছে। চিন্তা করেন ভাই অবস্থাটা, অফিসিয়াল ব্যাংকিং চ্যানেলে যদি প্রতি 3 মাসে 400 কোটি টাকা বিদেশে পাচার করত, তাহলে আনঅফিসিয়ালি কত টাকা বিদেশে পাচার করছে?